আসসালামু আলাইকুম। এই তো ইমতিয়াজ ঈদ শেষ, তো এখন ওদের খেলাধুলা তো পুরাই মানে স্টার্ট, মানে শুরু হয়ে গেছে। আর ঈদের আগে থেকে বলতেছে যে আম্মু আমাকে একটা বুট কিনে দিয়েন ফুটবল খেলার জন্য, বুট কিনবে। অনেক দিন ধরেই মানে বিরক্ত করতেছে, আম্মু বুট কিনে দেন, বুট কিনে দেন। তো ও অনেকগুলো টাকাও জমাইছে বুট কেনার জন্য, তো ওই টাকাগুলো আমি ভেঙে ফেলছি আর বুট কিনে দিতে পারি না। তো এখন বলতেছে আম্মু বুট কিনে দেন। তো আজকে চলে গেলাম গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটে ওর বুট কেনার জন্য। আর বুটের যে এত দাম ভাইরে ভাই, আমি ভাবছি যে হয়তো অল্প কিছু টাকা দিয়ে হয়ে যাবে, কিন্তু না, ওইখানে দেখলাম মানে এই বুট জুতাগুলোর অনেক দাম। আর এগুলো হলো গা মানে সবচেয়ে ভালো জুতো, মানে ভালো সবচেয়ে ভালো বুটগুলো এগুলো, মানে এগুলো দিয়ে অনেক দিনও বুট কিনতে মানে খেলতে পারবে, আর পায়ে কোনো ব্যথা হবে না, একদম আরামদায়ক। মানে এটা ভালো একটু ব্র্যান্ডের জুতা বুটগুলো আর কি। তাই এখানে এই দোকানটা আমি চিনতাম না, আসলে গুলিস্তান এই যে টুইন টাওয়ারের এই দোকানটা আমি চিনতাম না। তো ইমতিয়াজ ভালো জুতা খুঁজতেছে, আর অনেকে মানে কিছু কিছু মানুষকে দেখছে যে এই জুতাগুলো অনেক ভালো, মানে এই জুতাগুলো খেয়ে পরে মানে খেললে পায়ে ব্যথা ট্যাথা পাওয়া যায় না, ভালো জুতাগুলো। তো ইমতিয়াজ এই যে এই দোকানটা হলো গিয়া ও ইউটিউব চ্যানেল থেকে মানে খুঁজে বের করে তারপরে হলো গিয়ে এই ঠিকানাটা নিচে নেওয়ার পরে তারপরে আমরা এই যে গুলিস্তান টুইন টাওয়ার এই দোকানটাতে চলে আসছি কেনার জন্য আজকে। তো কিনতে তো আসলাম এই সেই, তারপরে ইমতিয়াজ মানে চুজ করতেছে আসলে কোন জুতাটা নিবে। তো ওকে আমি বললাম, অনেকগুলো জুতা দেখলো তো ভালোই লাগছে সবগুলো জুতা, কিন্তু এই যে ইমতিয়াজ ক্রিম কালার জুতাটা নিছে, মানে এই জুতাটা ও নিবে বলছিল। তাই আমি বললাম যে এই কালারটা ভাল লাগে না, তুমি ব্লুর ভিতরে যে এই সাদা মানে ব্লুর ভিতরে যে হোয়াইট কালারটা আছে সেই জুতাটা নাও। আর এই জুতাটা তোমাকে মানে ব্লু জুতাটা মানে এই যে ব্লু জুতাটা যে ইমতিয়াজ ধরতেছে, তো আমি বললাম এই জুতাটা তোমার মানে ও পায়ে দিয়েছে, পায়ে দেওয়ার পরে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, ওর পায়ে ফুটছে জুতাটা। তো আমি বললাম এই জুতাটা পরো, আর এই জুতাটা পরার পরে ইমতিয়াজের অনেক ভালো লাগছে। তো এই তো এখন পরবে, পরে ইমতিয়াজ দেখবে আসলে জুতাটা কেমন লাগে। তা এখন হলো গিয়ে পরতেছে মোজা, মোজা পরে তারপরে হলো গিয়ে দেখবে যে আসলে জুতাটা কেমন লাগে। পরে পরার পরে তো আমার অনেক ভালো লাগছে। তো ওকে আমি শুরুতেই বলছি আসলে ইমতিয়াজ তুমি এই জুতাটা নাও। তো এই তো মোজা টোজা পরতেছে, মোজা পরে তারপরে ও মোজা মানে জুতাটা পরবে। আর ওর যেই সাইজটা সেই সাইজটা হলো গিয়ে ওর মানে ডিসপ্লেতে নাই, তাই ভাইয়া যেখানে ছিল সেখান থেকে বের করে দিতেছে। আর বের করে ভাইয়া ওকে দেখিয়ে দিবে আসলে জুতাটা কিভাবে পরতে হয়। ভাইয়া আবার সুন্দরভাবে মানে দেখিয়ে দিছে, বুঝিয়েও দিছে যে জুতাটা তুমি যদি ইজিভাবে পরতে চাও তাহলে হলো গিয়ে এইভাবে পরবা, মানে এই ফিতাটা খোলার পরে আর কি দেখিয়ে দিবে যে আসলে কিভাবে পরবে জুতাটা। এই যে ভাইয়া দেখিয়ে দিতেছে জুতাটা তুমি শুরুতেই মানে বাইরে এই দিক দিয়ে এইভাবে ধরবা, ধরে সামনের দিকে এইভাবে মানে পিছন দিকে এইভাবে টান দিয়ে তারপরে পরবা, পরলে মানে তোমার জুতাটা পরা একেবারে সহজ হবে। তো এই তো ইমতিয়াজ পায়ে দিয়ে তারপরে দেখবে আসলে জুতাটা ওর মানে কীরকম মানে পায়ে কেমন লাগতেছে জুতাটা দেখাইতেছে। তো ভাইয়া সাইজ মতোই বের করছে, ও বলতেছে যে ওর মানে 40 সাইজটাই হবে, কিন্তু ওর পা ছোট, জুতা মানে দেখতে দেখা যায় যে ওর পা ছোট, কিন্তু না, ওর পা এত বড়, মানে এখনই ওর 40 মানে 41 সাইজের জুতাটা লাগে। তো এই তো জুতাটা পায়ে দিয়ে দেখতেছে ইমতিয়াজ, বলতেছে যে হ্যাঁ ভালোই লাগতেছে। পরে ভাইয়া মানে ওকে আর কি ফিতাটা লাগিয়ে দিতেছে। তো এই জুতাটা যখন ও মানে পায়ে দিয়ে একবারে ফিতা টিতা লাগানো শেষ হবে, তখন বলবে যে না, আমার এই জুতাটা মানে সাইজে হয় না, মানে আমার আরেকটু বড় লাগবে। ইমতিয়াজ ও মানে একটু লুজ লুজ জুতা পরে, মানুষ পরে ফিটিং আর ও পরে লুজ। তারপর আবার এইটা পায়ে দিতেছে, পায়ে দিয়ে বলতেছে যে না আম্মু আমি এই জুতাটা নেবো না, আমি এই যে হাতে যে জুতাটা সেই জুতাটা নাকি ও নেবে। তো আমি বললাম আচ্ছা পায়ে দিয়ে দেখো। তো এই জুতাটা পায়ে দেওয়ার পরে আমার কাছে ভাল লাগলো না, আমার কাছে মনে হলো যে আপনার ভুলুর ভিতরে মানে ভুলু কালারটার ভিতরে যে হোয়াইট কালারটাই আমার ভাল লাগে। তারপর আর কি আর করা, তো তারপর ওই জুতাটা রেখে দিল। রেখে দেওয়ার পরে মানে ওর যে আগে ব্লু কালারটা যে 40 সাইজটা পিনছিল, তো ও 40 সাইজটা খুলে তারপরে আবার এই 41 সাইজটাও পরে তারপরে দেখছে যে না, এই 41 সাইজ জুতাটাই ওর জন্য ঠিক আছে। আর ও তো একটু জুতা লুজ পরে, তো আমি বললাম তুমি যেহেতু ফুটবল খেলবা, ফুটবল খেলার জন্য তো একটু ফিটিংই দরকার। তো ও বলতেছে যে না আম্মু আমি ফুটবল খেলতে পারবো, মানে 41 সাইজটা পিঁধে ও নাকি ফুটবল মানে খেলতে পারবে। তো এই বলে জুতাটা নিয়ে নিছে, মানে ওর চয়েস শেষ, পছন্দ করা শেষ, কিনাও শেষ। তো ভাইয়াকে আমি একটু দামাদামি করলাম, কিছুতে উনি দাম ছাড়তেছিল না, মানে উনি যা বলছে সেই দাম দিয়েই নিতে হবে। তো আমাদের জুতা কিনা শেষ।
Samina, mina, eh, eh, waka, waka, eh, eh. Samina, mina, sangalewa, anawa, ah, ah. Samina, mina, eh, eh, waka, waka.